সোহান, কর্তৃপক্ষ কি বলছেন এ বিষয়ে?
সকাল থেকে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই যে সড়কটি, অর্থাৎ বাগেরহাট শহরের রামপাল দশানী এবং মোংলা যে সড়ক, এই এই সড়কটি দীর্ঘ দশ বছরের উপরে কিন্তু বেহাল দশা। অবশেষে দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে কিন্তু এই সড়কে কার্যাদেশ দেয় সড়ক বিভাগ, সড়ক সংস্কারও শুরু হয়। তবে এখন পর্যন্ত কিন্তু এই সড়ক সংস্কার শেষ হয়নি এবং শুধু শেষ তো দূরের কথা, এই সড়কের কাজ দশ শতাংশ শেষ হয়নি বলে স্থানীয়রা আমাদের কাছে দাবি করেছেন। আমরা সরজমিনে দেখেছি সড়কটির এখন খুবই বেহাল দশা। সড়ক থেকে মানুষের হাঁটা চলা এখন অনুপযোগী হয়ে পড়েছে। এখানে যানবাহন চলাচলেরও অনুপযোগী হয়ে পড়েছে। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং সড়ক সংস্কারের জন্য দেওয়া যে খোয়া, সেই খোয়া কিন্তু যানবাহনের চাকায় লেগে মানুষের প্রতিনিয়তই গায়ে লাগছে এবং দুর্ঘটনা ঘটছে। আমরা দেখেছি এই সড়ক সংস্কারের জন্য স্থানীয় বাসিন্দারা কিন্তু সোচ্চার হয়ে উঠেছে। সকাল থেকে এখানে এই যে কাশিমপুর বাজার সংলগ্ন এলাকায় এখানে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়েছে, কয়েক হাজার মানুষ এখানে জড়ো হয়েছে। তাদের দাবি হচ্ছে ঠিকাদারের শাস্তি এবং নতুন ঠিকাদার নিয়োগ করে দ্রুত সময়ের মধ্যে নতুন করে কাজ শুরু করা। এখানে যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই, তাদের দাবিটা একটু তাদের মুখেই আপনাদেরকে শোনাতে চাই।
ধন্যবাদ দেশ টিভিকে। আমরা ঈদ পরবর্তীতে হাজার হাজার লোক ডিমা ইউনিয়নবাসী এইখানে উপস্থিত হয়েছি কাশিমপুর বাজারে। আমাদের যে কষ্টের লাঘব এটা সীমাহীন। আমাদের ঘরের প্রত্যেকটা পরিবারেই শ্বাসকষ্ট রোগী জন্ম নিয়েছে এই শুধু রাস্তার কারণে। যে ধুলাবালি এবং রাস্তায় যে পাথরের খোয়া দিয়েছে, এগুলো গাড়ির চাকার পিষ্ট হয়ে আমাদের বয়োবৃদ্ধ এবং ছোট বাচ্চাদের গায়ে লাগে, এরা স্কুলে যেতে ভয় পায় এবং প্রত্যেক পরিবারের কেউ না কেউ আহত হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই এক্সেনের কেন এটা ঢিলামতি করতেছে, মাহবুব ব্রাদার্স কেন ঢিলামতি করতেছে, রাস্তার কাজ কেন হচ্ছে না? এখন পর্যন্ত দশ পার্সেন্ট কাজও রাস্তায় হয়নি। আজ দুই বছরই আমরা এই ভোগান্তির ভিতরে আছি। আমরা যাতে দ্রুত একটা সমাধান পাই এই মিডিয়ার মাধ্যমে আমরা জোর দাবি জানাচ্ছি।
আমাদের এই বর্তমানে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের একটাই কথা, সেটা হলো গিয়ে এই রাস্তা মেরামতের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া আছে এবং সরকারের অর্থ আছে, তারপরেও কেন এটা হচ্ছে না? আমাদের দাবি, যদি এই ঠিকাদারি প্রতিষ্ঠান কোনো ধরনের দুর্নীতি করে থাকে তাহলে এর শাস্তি দাবি করে এই ঠিকাদারি প্রতিষ্ঠানকে পরিবর্তন করে নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে আমাদের এই রাস্তা দ্রুত মেরামতের জন্য জোর দাবি জানাচ্ছি আমরা।
আপনারা শুনছিলেন স্থানীয় বাসিন্দাদের দাবিগুলো। তারা কিন্তু সড়ক সংস্কারের পাশাপাশি ঠিকাদারেরও শাস্তি দাবি করেছে এবং ঠিকাদারকে যদি এই নেগলেন্সির জন্য বা কাজের বিলম্বের জন্য যারা প্রকৌশলী রয়েছে বা সরকারি কর্মকর্তা যারা দায়িত্বে রয়েছে তারাও যদি ঠিকাদারকে সহযোগিতা করে থাকে তাদেরকেও শাস্তি এবং অপসারণ দাবি করেছে স্থানীয়রা। এই যে সড়ক সংস্কার, এই সংস্কারের বিষয়ে আমরা বাগেরহাট সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী আশরাফুল ইসলামের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই সড়ক সংস্কারের জন্য কিন্তু মাহবুব ব্রাদার্সকে দুই দফা সময় বাড়ানো হয়েছে এবং তার সর্বশেষ সময় ছিল একত্রিশে মার্চ। সেই সময়ের মধ্যেও কিন্তু মাহবুব ব্রাদার্স কাজ শেষ করতে পারেনি এবং শেষ সময়ে কাজ শেষ করতে না পারার কারণে মাহবুব ব্রাদার্সকে চূড়ান্ত নোটিশ দিয়েছে সড়ক বিভাগ। এক মাসের মধ্যে মাহবুব ব্রাদার্স যদি সঠিক জবাব না দিতে পারে কাজের বিলম্বের কারণে, তাহলে মাহবুব ব্রাদার্সের কার্যাদেশ বাতিল করে নতুন ঠিকাদার নিয়োগ দেওয়ার জন্য দরপত্র আহ্বান করা হবে বলে আমাদেরকে সড়ক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনাদেরকে আরো একটি বিষয় জানাতে চাই, বাগেরহাট, রামপাল এবং মোংলা এই যে সড়কটি, এই সড়কটি মূলত চৌত্রিশ কিলোমিটার সড়ক, প্রায় চারশো তিরাশি কোটি টাকা ব্যয়ে এই সড়কটি পুনঃসংস্কার এবং সড়কের মাঝে কিছু কালভার্ট ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এই সড়কটি চারটি প্যাকেজে তিনজন ঠিকাদার নির্মাণ করছেন। এর মধ্যে প্রথম যে প্যাকেজটি ছিল বাগেরহাট শহরের দশানী থেকে হেলাতলা বাজার পর্যন্ত, সেই সড়কটিরই প্যাকেজটির অবস্থা খুবই নাজুক এবং এই প্যাকেজটির জন্যই কিন্তু আজকে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এখানে যারা মানববন্ধনকারীরা ছিলেন তারা বলেছেন যে অতি দ্রুত, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে যদি কোনো দৃশ্যমান উদ্যোগ সড়ক বিভাগ না নেয় তাহলে কিন্তু তারা বাগেরহাট খুলনা যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক অবরোধ করবেন এবং জেলা প্রশাসকের দপ্তরে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বাগেরহাটের কাশিমপুর বাজার থেকে এই ছিল আমার কাছে সড়কের ভোগান্তির সর্বশেষ খবর। চৈতি।
সোহান, ধন্যবাদ আপনাকে।